Hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আজকে ছিল মেজদির ছেলে সৌমাল্যর বার্থডে সেলিব্রেশন, তো আমরা সেখানেই যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। এখানে আমি এই শাড়িটা পরে নিয়েছি, তার সাথে গোল্ডেন জুয়েলারি পেয়ার করেছি। কেমন লাগছে না লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সৌমাল্যর বার্থডে অলরেডি 1 ডিসেম্বরে আমরা সেলিব্রেট করেছিলাম, কেক কাটিং হয়েছিল, বাট যে আজকে খাওয়া দাওয়াটা গ্র্যান্ড একটা এলাহি আয়োজন করা হয়েছে, সেটা কোথায় হচ্ছে না হচ্ছে তোমরা একটু পরেই দেখতে পাবে। এখানে আমি ফুললি রেডি, এখানে ব্যাগ নিয়ে নিয়েছি, এবার আমরা বেরিয়ে পড়ব। সেদিন আমাদের একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, বাট অ্যাজ ইউজুয়াল আমরা লেট করে ফেলেছি। ভেন্যুতে পৌঁছে প্রথমেই এখানে আমার জেঠুর সঙ্গে দেখা হয়ে গেল। এটা হচ্ছে সৌমাল্যর দাদু। আর এই হচ্ছে ডেকোরেশন, খুব সুন্দর করে সবটা সাজানো। এখানেই কেক কাটিং হবে। এখানে জেম্মা বসেছিল, এখানে জেম্মার সাথে আমি একটু গল্প করে নিলাম। দেন এদিকে দীপালি মাসি আর ওখানে ছোটদি সবাই গান টান চালাচ্ছিল, বেশ এনজয়মেন্ট হচ্ছিলো। ওখানে সবাই খাওয়া দাওয়া করছে, পকোড়ার ব্যবস্থা। এদিকে আমার বর পকোড়া নিয়ে চলে এসছে, আর এদিকে আমার দুই মা। এখানে এবার কেক কাটিংয়ের সমস্ত প্রিপারেশন চলছে, কেকটা রেডি করে দেওয়া হচ্ছে। কেকটা খুবই সুন্দর ছিল।
Birthday boy, belated happy birthday. Soumalya, belated happy birthday. Hi বলে দাও। এই যে hello, hi hi hi.
আর এখানে আমার শ্বশুরমশাই আর আমার বাবা দুজন মিলে খুব সুন্দর গল্প করছে। আর ওদিকে আমার দুই মা বসে আছে, পাশে ছোটদির শাশুড়ি। আমার মায়ের চোখের অপারেশন হয়েছে, তাই জন্য মা চোখে সানগ্লাস পরে আছে। ওদিকে ছোটদির কাকি শাশুড়ি। আর ইতিমধ্যেই দেখো আমার ছোট ননদিনী মানে প্রেরণা, সে গাড়িতে করে একদম নামছে। আমি পুরো একটা সেলিব্রিটি টাইপের ওকে ফিল দেওয়ার চেষ্টা করেছি। পিছনে আমার পিসি শাশুড়ি, সেও নামছে। আর এখানে হাই বলে দিল। এখানে সোনা পিসি নামছে, এখানে আমার বাবা আর জেঠু দুজন মিলে সোনা পিসিকে নিয়ে আসছে। আর এদিকে দেখো ছোটো পিসি সবাইকে হাই করে দিচ্ছে। এখানে কেক কাটিংও স্টার্ট হয়ে গেছে, তো তোমরাও আমাদের সাথে কেক কাটিংটা এনজয় করে নাও।
Happy birthday to you.
এখানে সবাই ফটো সেশন করতে ব্যস্ত, আমার বরকে দিয়ে সব ছবি তোলাচ্ছে। আর এখানে ইতিমধ্যে ডান্স শুরু হয়ে গেছে, তোমরাও দেখতে থাকো।
ছড় দিয়ে এদিকে তাকাও।
সো তোমরা দেখতেই পেলে কি হারে নাচানাচি হচ্ছে। আমরা খুব এনজয় করেছি সেই দিনটা। সত্যি কথা বলতে এনজয় করার মতনই দিন ছিল 25শে ডিসেম্বর। এদিকে দেখো আমাদের বড় বৌদি ভাই, তার ছেলে দিব্য খুব লজ্জা পাচ্ছিল ক্যামেরা দেখে, ওর দিদি সবাই এসছে। এদিকে দাদা ভাই আর বৌমনিও চলে এসছে। এখানে আমি একটু ওদেরকে ফটো সেশন করাতে নিয়ে গেলাম। আর এদিকে দেখো মেজদা ভাই আর মেজদি ভাইও এসছে এখানে। তারপরে প্রথম ব্যাচ বসে গেল, সৌমাল্যর বন্ধুরা বসেছে।
ও তোমরা এদিকে বসছো,
এদিকে ছোটদি শ্বশুর শাশুড়িরা সবাই এক জায়গায় বসেছে। তো আমি সবারই একটু ক্লিপিংস নিয়ে নিচ্ছিলাম।
কাকুদেরকে নেওয়া হয়নি।
এখানে দুই কাকু, এদিকে আমাদের বড় বৌদি ভাই, তার ছেলে, আর ওদিকে দাদামণি সবাই মিলে খেতে বসে গেছে। আর এদিকে হচ্ছে আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি চারজন মিলে বসে পড়েছে। এখানে বাবা হাই করে দিচ্ছে। মায়ের চোখে চশমা থাকার কারণে মা খুব একটা বেশি ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। যাই হোক, এদিক থেকে বেরিয়ে আমি সোজা চলে যাই মেজদা ভাই আর মেজদি ভাইয়ের কাছে। এখানে মেজদা ভাই আর মেজদি ভাই বসেছে, তখনও ওদের প্লেটে খাবার পড়েনি, ওরা তাড়াতাড়ি ফিরতে হবে তাই বসে পড়েছে।
দাদা বৌদি ভাই করবো। হাই হাই।
এখানে আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম। ইতিমধ্যে আবার নাচ স্টার্ট হয়ে গেছে, তো তোমরা দেখে নাও।
লাটাই ঘুড়ি ওড়ানাতে, লাটাই তো আমার হাতে।
ফাইনালি অনেক নাচানাচি কমপ্লিট করে আমরা রাতের খাবার খেতে বসে পড়েছি।
এটা অন্বেষারটায়
এদিকে আমার বাবাকে আমি দায়িত্ব দিয়েছি ভ্লগ করার। তো
উজান হাই।
এখানে মেজদি আর মলয়দা একসাথে বসে পড়েছে। সবাই অ্যাকচুয়ালি জোড়ায় জোড়ায় বসেছিলাম। যাই হোক, বেশ ভালোই খাওয়া দাওয়া তো একদম হচ্ছিলো, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। এবার আমাদের ভিডিওর পালা।
এদিকটা তুলো। হ্যাঁ বেমশাই, হাই। Hi hi, hello.
সত্যি বলতে সেদিনের খাওয়া একদম ফাটাফাটি ছিল, কোনো কথা হবে না। এখানে সবাই হাই করে দিচ্ছে।
একদম।
যাই হোক, এরপরে বাবা বাকি সকলের ভিডিওই নিয়েছিল। আমাদের শেষ ব্যাচটাতে সব আমাদের নিজেদের লোকরাই বসেছিল।
এটা ব্লক, এটা ব্লক হচ্ছে।
আপনার টাইম আয়েগা।
এটা পাপাইদার বউ ভাতের দিন কিনছি এটা।
এখানে প্রেরণাকে সবাই ছেঁকে ধরেছে, নতুন কানের কবে কিনলো সেটা কেউ জানতে পারলো না এই নিয়ে।
আরে বাই কর।
বাই, আমরা যাচ্ছি এখন। সরি, আমি যাচ্ছি এখন বাড়িতে।
Thank you so much.
রাস্তা দেখ বাড়ি।
বাকিরাও বাই করে দাও, আমি আর পরে ভিডিও করবো না।
কিন্তু আমরা তো এখনো বাড়ি যাচ্ছি না।
এটা বলার কি খুব দরকার ছিল?
হ্যাঁ, আমি যাচ্ছি।
আমিও যাচ্ছি। দাদা ভাই আমরা আসি, দেখা যাবে দাদা ভাই আগে বেরোয় যাচ্ছে।
আর এখানে আমাদের ছোট সেলিব্রিটি, সে এখন বাড়ি যাচ্ছে, তার একটু কথা শুনে নাও।
কি বলে? হাই করো, হাত হাত দিয়ে হাই। বাবা, পাত্তাই দেয় না খুব একটা।
ওই বাবা বাবা নিয়ে
ও এইটাই কিনবে, এইটাই কিনবে, এই গাড়ি কিনছে, সারপ্রাইজ দিবে, বুঝতে পারলাম। মেজদি কেন কেন কোনো সমস্যা নেই, কেন আমরা খুব খুশি, সেটার একটা ট্রিট নিব।
ওটাই বললাম যে তোমরা চাও যে আমি মরেই যাই, দুটা কিডনি বেচে দিই।
না না, এগুলো চাই না।
আমরা সবাই যখন একসাথে হই তখন অনেক বিষয় নিয়ে আলোচনা হয়, অনেক কিছু নিয়ে হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি হতে থাকে, সেগুলোর কিছুটা তোমরা ভিডিওতে দেখতে পাও। যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে সোজা বাড়ি। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু সাপোর্ট করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।